أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিয়ারু আলামিন নুবালা কিতাবের তৃতীয় খণ্ডের 358 নং পৃষ্ঠায় একটি ঘটনা উল্লেখ আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রিয় নবীজির চাচাতো ভাই এবং তায়েফে মৃত্যুবরণ করেছেন, তার দাফনের সময় এক অদ্ভুত পাখি দেখা গিয়েছিল। এখন এমন পাখি কেউ কোনোদিন দেখেনি। লোকেরা দেখতে পেল সেই পাখিটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের খাটিয়ার ভিতর ঢুকে গেছে। লোকজন তাকিয়েছিল কখন সে পাখিটি বের হবে। যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কবর দেওয়া হলো, তখন জনগণ শুনতে পেল কেউ তেলাওয়াত করছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জনগণ চারদিকে তাকায়, কিন্তু তেলাওয়াতকারীকে কেউ দেখতে পায় না। এরপর কি হয়েছে তা পরে জানতে পারবেন। তার আগে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা শুনুন। একবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, আমি তোমার সাথে তোমার ঘরে থাকব। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম সিজদায় লুটিয়ে পড়লেন এবং বললেন, হে প্রভু, আমার সাথে কিভাবে আপনি থাকবেন? তখন আল্লাহ তাআলা বলেন, আনা জালিসুম মান যাকারানি, অর্থাৎ যে আমার জিকির করে আমি তার সাথে বসি। সুবহানাল্লাহ। আল্লাহ জিকিরকারীর মর্যাদা বয়ান করতেই বলেন যে জিকির করে আমি তার সাথে বসি, আমি তার সাথে থাকি। তাই আমাদের বেশি বেশি জিকির করা দরকার। সবচেয়ে সুন্দর হাদিসগুলোর একটি হলো বুখারী শরীফের 6408 নং হাদিস, যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর জিকিরে রত লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ায়। যখন তারা কোথাও আল্লাহর জিকিরে রত লোকদের দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দারা কি বলছে? তখন তারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে, তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে, তারা আপনার মাহাত্ম্য প্রকাশ করছে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তারা কি আমাকে দেখেছে? তখন তারা বলেন, হে আমাদের প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। আল্লাহ বলেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? ফেরেশতারা বলেন, যদি তারা আপনাকে দেখত তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরো অধিক আপনার মাহাত্ম্য ঘোষণা করত, আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত।
আল্লাহ তাআলা বলেন, তারা আমার কাছে কি চায়? তারা বলেন, তারা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ জিজ্ঞেস করেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলেন, না, আপনার সত্তার কসম হে রব, তারা তা দেখেনি। আল্লাহ জিজ্ঞেস করেন, যদি তারা দেখত তবে তারা কি করত? তারা বলেন, যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত, আরো বেশি চাইত এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলেন, জাহান্নাম থেকে। তিনি জিজ্ঞেস করেন, তারা কি জাহান্নাম দেখেছে? তারা জবাব দেন, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। তিনি জিজ্ঞেস করেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? তারা বলেন, যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সাক্ষ্য রাখছি, আমি তাদের ক্ষমা করে দিলাম। তখন ফেরেশতাদের একজন বলেন, তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এসেছে। আল্লাহ তাআলা বলেন, এমন উপবেশনকারী যাদের মজলিসে উপবেশনকারী বিমুখ হয় না। সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসে বসে যায়, তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন। যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন, মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন, তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। জিকির অর্থাৎ আল্লাহকে স্মরণ করা, এটি এমন এক ইবাদত যা আপনাকে সার্বক্ষণিক আল্লাহর নৈকট্যে রাখে। আপনার জিহ্বা যখন আল্লাহর জিকিরে সিক্ত থাকে তখন আপনার হৃদয়ও আলোকিত হয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে। তিরমিজি 3375। অর্থাৎ আপনি সদা সর্বদা আল্লাহর জিকির করবেন। এটি কেবল মুখের কথা নয়, এটি আপনার প্রতিটা শ্বাস প্রশ্বাসে আল্লাহর উপস্থিতি অনুভব করার এক অনন্য মাধ্যম। ভাবুন তো, কিয়ামতের ভয়াবহ দিনে আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্যে কারা সবচেয়ে মর্যাদাবান হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন করা হলে তিনি ফরমালেন, আল্লাহ তাআলার অধিক পরিমাণে জিকিরকারীগণ। তিরমিজি 3376 নম্বর হাদিস। যারা দুনিয়াতে আল্লাহকে বেশি স্মরণ করবেন, আখিরাতে তারাই হবেন সবচেয়ে সম্মানিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন এক উত্তম কাজের কথা জানিয়েছেন যা আমাদের মনিবের নিকটে সবচেয়ে পবিত্র, আমাদের সম্মানের দিক হতে সবচেয়ে উঁচু। এটি স্বর্ণ, রৌপ্য দান খয়রাত করার চেয়েও বেশি ভালো এবং শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে শহীদ হওয়ার থেকে অধিক উত্তম। সাহাবীরা যখন জানতে চাইলেন সেটি কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, সেটি হলো আল্লাহ তাআলার জিকির। এটি তিরমিজি শরীফের 3377 নং হাদিস। এই হাদিসে আল্লাহর জিকিরের পাঁচটি বিশেষ ফায়দা ও শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়েছে। নাম্বার 1, জিকির হলো সর্বোত্তম আমল। নাম্বার 2, জিকির আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল। নাম্বার 3, আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। নাম্বার 4, জিকির করা স্বর্ণ রূপা দান করার চাইতে উত্তম। নাম্বার 5, জিকির করা জেহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের শেষে বলেন, আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নাই। অর্থাৎ যে যত বেশি জিকির করবে সে তত বেশি আল্লাহর আযাব গজব থেকে দূরে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই জুমদান পর্বতে সফর করো, মুফাররিদগণ অগ্রগামী হয়েছে। লোকেরা প্রশ্ন করল, মুফাররিদ কারা হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি জবাব দিলেন, বেশি বেশি আল্লাহর জিকিরে নিয়োজিত পুরুষ ও নারী। আল্লাহর জিকিরে নিয়োজিত পুরুষ ও নারী, তারাই হলো মুফাররিদ। এটি মুসলিম শরীফের 2676 নং হাদিসের বর্ণনা। কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে জান্নাতে প্রবেশ করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুফরিদুন বা হালকা পাতলারা অগ্রগামী হয়ে যাবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, হালকা পাতলা কারা? তিনি জবাব দিলেন, যে সকল লোক আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকে এবং আল্লাহর জিকির তাদের পাপের ভারী বোঝাটি তাদের থেকে সরিয়ে ফেলে, ফলে কিয়ামতের দিন তারা আল্লাহ তাআলার সম্মুখে হালকা বোঝা নিয়েই হাজির হবে। এটি তিরমিজি শরীফের 3596 নম্বর হাদিসের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। অর্থাৎ যে ব্যক্তি জিকির করে এবং যে জিকির করে না, তাদের উদাহরণ হলো জীবিত ও মৃতের মতো। জিকির আপনার আত্মাকে সজীব রাখে, আর জিকিরবিহীন জীবন মৃতপ্রায়। হাদিস শরীফে আছে, যতক্ষণ পশু পাখি জিকির করে ততক্ষণ তারা শিকার হয় না, মৃত্যুবরণ করে না। যখনই কোনো পশু পাখি আল্লাহর জিকিরে অলসতা বা অবহেলা করে, তখনই তারা শিকার হয়ে যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সকল পশু পাখির হায়াতের সম্পর্ক জিকিরের সাথে। এটি এক গভীর শিক্ষা যে আল্লাহর স্মরণে থাকাই জীবনের নিরাপত্তা। যতদিন জমিনে একজনও জিকিরকারী থাকবে ততদিন কিয়ামত হবে না। হাদিস শরীফে আছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো একজনও না থাকলে কিয়ামত সংঘটিত হবে। এক বর্ণনায় আছে, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে নির্দেশ দিয়ে রেখেছেন যে যদি তিনি আল্লাহর কোন সৃষ্টি প্রাণীকে আল্লাহ বলতে শুনেন তাহলে 40 বছর তার সিংগায় ফুঁক দেয়া পিছিয়ে দেন। আল্লাহ তাআলা সূরা আহজাবের 41-42 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। অর্থাৎ মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, যতক্ষণ না সে কবিরা গুনাহ ত্যাগ করে। এটি তিরমিজি শরীফের 3590 নং হাদিস। লা ইলাহা এমন এক জিকির যা সব সময় পড়া যায়, ঠোঁট নাড়ানো ছাড়াও পড়া যায়। এতে রিয়া বা লোক দেখানো ইবাদত নেই। মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন। শুধু আল্লাহকে খুশি করার জন্য পড়বেন, তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে। এই জিকির দ্বারা মনের প্রশান্তি আসে, যেমন সূরা রাদের 28 নং আয়াতের বর্ণনা,
আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
অর্থাৎ যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ সূরা ফজরের সুখবর দিয়ে বলেন,
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সুতরাং জিকির করতে করতে অন্তর প্রশান্ত হয়ে যাবে। আর যাদের অন্তর প্রশান্ত হবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সিয়ার ও আলামিন নুবালা কিতাবের তৃতীয় খণ্ডে 358 পৃষ্ঠায় একটি ঘটনা উল্লেখ আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির চাচাতো ভাই এবং তায়েফে মৃত্যুবরণ করেছেন, তার দাফনের সময় এক অদ্ভুত রকমের পাখি দেখা গিয়েছিল। এমন পাখি কেউ কোনোদিন দেখেনি। লোকেরা দেখতে পেল সে পাখিটি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের খাটিয়ার ভিতর ঢুকে গেছে। লোকজন তাকিয়েছিল কখন সেই পাখিটি বের হবে। যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কবরে দেওয়া হলো তখন জনগণ শুনতে পেল যেন কেউ তেলাওয়াত করছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জনগণ চারিদিকে তাকায়, কিন্তু তেলাওয়াতকারীকে কেউ দেখতে পায় না। অর্থাৎ নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বাগতম জানিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি জিকির করার এবং প্রশান্ত হৃদয়ের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আপনার দৈনন্দিন জীবনে জিকিরের অন্তর্ভুক্ত করার জন্য কিছু সহজ উপায় দেওয়া হলো। নাম্বার 1, প্রতিটি কাজে বিসমিল্লাহ বলা। যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলুন। নিয়মিত পবিত্র কোরআন থেকে কিছু অংশ পাঠ করুন। প্রতিটি নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলুন। হাঁটতে বসতে চুপ না থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করুন। সকাল সন্ধ্যার নির্দিষ্ট দোয়া জিকির সমূহ মুখস্থ করুন এবং নিয়মিত পাঠ করুন। জিকির একটি সহজ ও কার্যকরী ইবাদত যা আপনার জীবনকে আল্লাহর নৈকট্যে নিয়ে আসে। এটি আপনার আত্মাকে পরিশুদ্ধ করে, মনকে প্রশান্ত করে এবং আখেরাতের জন্য পাথেয় তৈরি করে। আসুন আমরা সকলেই আমাদের জিহ্বাকে আল্লাহর জিকিরে সিক্ত রাখি এবং প্রশান্ত হৃদয়ের অধিকারী হয়ে জান্নাতের সুসংবাদ লাভ করি। আমিন।